এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কত সহজে পাটিসাপটাটা তাওয়া থেকে উঠে গেল। দেখতে কেমন লাগছে দেখুন, অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব সোনামুখী patisapta। বলতে পারেন সোনার চাদরে মোড়া patisapta। বন্ধুরা, এই পাটিসাপটাটা বানাতে কোনো রকম ঝামেলা থাকে না, একদম চাল বাটাবাটি ঝামেলা তো থাকেই না। খুব সহজভাবে একদম কম সময়ের মধ্যে এই পাটিসাপটাটা বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, এই শীতে হয়তো আমরা প্রত্যেকেই patisapta বানাবো বা বানিয়েছি অনেকে, কিন্তু সবসময় একঘেয়েমি patisapta না বানিয়ে যদি একটু নতুন স্টাইলে নতুন রকমভাবে পাটিসাপটাটা বানিয়ে বাড়ির সবাইকে উপহার দেওয়া যায়, তাহলে তারাও খুশি হবে আর নিজেরও খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের পাটিসাপটাটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি। আজকে রেসিপি বানানোর জন্য এখানে দেখুন আমি এই বাটির মাপে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা এখন মিক্সির জারে দিয়ে আমি মিক্সিতে ভালো করে ঘুরিয়ে একদম গুঁড়ো করে পেস্ট করে নেব। পরিমাণটা কিন্তু সম্পূর্ণ নিজেদের, তবে আমি যেহেতু আজকের মাপ মতো আপনাদেরকে দেখাবো patisapta বানানোর জন্য, সেজন্য আমি যে কটা উপকরণ নেবো সব এই বাটিরই মাপ করে নেব। এই বাটিরই এক বাটি আমি কিন্তু সুজি নিলাম। এখন প্রথমে আমি এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। একদম ধুলো করে ফেলার দরকার নেই, দুবার কিন্তু ঘুরলেই হয়ে যাবে। এই দেখুন, এবার আমি যে বাটির মাপে সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে দু বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে চাল বেটেও করতে পারেন, তবে কিন্তু এই শুকনো চালের গুঁড়ো দিলেই কিন্তু পাটিসাপটাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এক বাটি সুজির জন্য আমি দু বাটি চালের গুঁড়ো দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে পাটিসাপটাটা। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, আর দেবো এক বাটি চিনির গুঁড়ো। এমনি যে রান্নার বাড়িতে চিনি থাকে সেই চিনি আমি হালকা করে গুঁড়ো করে নিয়েছি, এক বাটি দিয়ে দেব। তবে চিনিটা সম্পূর্ণ নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো গোলা দুধ নিতে পারেন, এমনকি যদি দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধও কিন্তু গুলে নিতে পারেন। প্রথমে সব টাকা দুধ দেবো না, এইভাবে আমি গুলতে থাকবো আর আস্তে আস্তে করে দুধ দেব। দুধের পরিমাণটা আমি ঠিক বলতে পারছি না, যতটা লাগবে এইভাবে দিতে হবে।
তবে ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা হয় না, একটু পাতলা হয়। এবার আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, আর ওদিকে বাকি কাজগুলোকে করে নেব। এখন আমি এখানে 5টা গাজর নিয়ে নিয়েছি, আর গাজরগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নেব। একদম ঝুড়ি ঝুড়ি করে কিন্তু গ্রেট করতে হবে। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে সরু সরু করে কেটে নিতে পারেন। উনান জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেব একটু ঘি। এবার আমি ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরটা দিয়ে আমি ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব। আর গাজরের মধ্যেই দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। জাস্ট হালকা করে আমি গাজরটাকে ভেজে নেব এইভাবে। গাজরটা ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ কিন্তু গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। এই কাঁচা গন্ধটা গাজর থেকে চলে যাওয়ার জন্যই গাজরটা কিন্তু ঘিয়ের সাথে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন গাজরের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি গাজরটাকে নামিয়ে নেব। এখন আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো একটু দুধ। দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল দেওয়া ছিল, সেজন্য আমার কিন্তু বেশিক্ষণ গরম করার দরকার নেই। আপনারা যদি দুধটা গরম না থাকে তাহলে কিন্তু দুধটাকে ভালো করে একটু গরম করে নেবেন। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে নারকোল কোড়া। এখন আমি নারকোলের মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। যেহেতু এখন খেজুরের গুড় পাওয়া যাচ্ছে সেজন্য আমি গুড় দিলাম। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন বা আখের গুড় দিয়েও। এবার আমি ভালো করে নেড়ে নেড়ে পুরটাকে বানিয়ে নেব। এই দেখুন নেড়ে নেড়ে পুরটা আমার কতটা শক্ত বা টাইট হয়ে গেছে দেখুন। এবার আমি পুরটাকে নামিয়ে নেব। যে ব্যাটারটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, আর এখন আমি যে গাজরটাকে ভেজে রেখেছি, এবার এই গাজরের মধ্যে আমি কিছুটা ব্যাটার দিয়ে দেবো এখান থেকে।
তবে সুজির ব্যাটারটা যতটা পাতলা রয়েছে, গাজরের ব্যাটারটা কিন্তু তার থেকে একটু মোটা হবে। তাওয়া আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা কাপড়ে করে একটু হালকা করে তেল নিয়ে নিয়েছি। এবারে আমি তাওয়ার মধ্যে এইভাবে বুলিয়ে দেব। খুব হালকা করে কিন্তু এইভাবে বুলিয়ে দিতে হবে, বেশি তেল দিলে কিন্তু হবে না। এবার আমি যে সাদা ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সুজির ব্যাটার, সেটা দিয়ে দেব। এইভাবে আমি একটু ঘুরিয়ে নেব, এইভাবে একটু হতে দেব। যখনই পাটিসাপটাটার ওপর থেকে দেখবেন এরকম শুকিয়ে যাবে আর ধারটা এরকম উঠে আসবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে, তখনই কিন্তু জানতে পারবেন যে পাটিসাপটাটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম হাতের সাহায্যে একটু এইভাবে লম্বা করে নিয়ে এখানে দিয়ে দেব। পুর একটু বেশি দিলে কিন্তু পাটিসাপটা খেতে ভালো লাগে। এবার আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে এইভাবে মুড়ে দেব আর উল্টিয়ে দেব। এই দেখুন কত সুন্দর কালার আসছে, দেখুন একদম সোনার চাদরে মোড়া patisapta হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে একটু তুলে নিতে হবে। এই দেখুন পুরোটা তুলে নেওয়ার পরে দেখুন কত সুন্দর হয়েছে পাটিসাপটাটা, একদম সোনামুখী patisapta হয়েছে না বন্ধুরা? কালারটা দেখুন অসাধারণ হয়েছে। যতবার ব্যাটারটা তাওয়াতে দেবেন ততবার কিন্তু একটু নেড়ে নেবেন। আমি এক চামচ আর অল্প একটু দিচ্ছি। আবার এইভাবে ঘুরিয়ে নেব। এই পাটিসাপটা কিন্তু বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে। আর পাটিসাপটাটা বানানোর সময় কিন্তু উনানের আঁচটা একদমই লোতে রাখতে হবে। আরও সুবিধা হয় যদি পাটিসাপটাটা এরকম খুন্তির সাহায্যে প্রথমে চারি সাইডটা তুলে নেওয়া যায়। এই দেখুন কত সুন্দর উঠে আসছে, দেখুন তাওয়া থেকে। এই দেখুন উঠে আসছে না? এবার আমি আবারও পুরটা দিয়ে দেবো এইভাবে ধার দিয়ে, আবারও একইভাবে মুড়ে দেবো। এই দেখুন, এই দেখুন আবারও একটা patisapta তৈরি হয়ে গেল। আর কত সুন্দর, কত সহজে কড়া থেকে উঠে আসছে।
এবার আমি খুন্তির সাহায্যে এইভাবে তুলে নিয়ে পাটিসাপটাটাকে মুড়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সহজে পাটিসাপটাটা তাওয়া থেকে উঠে যাচ্ছে, আর কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এই দেখুন বন্ধুরা, সবগুলো পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখুন তৈরি করার পর, একদম দারুণ লাগছে, দারুণ। কিসির তো খাওয়ার জন্য বায়না জুড়ে দিয়েছে। এই নাও বাবু, নাও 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 নাও, খাবে নাও, নাও, এরকম করে খেতে হয়, দেখো এরকম লম্বা করে খেতে হয়। নাও নাও নাও, নেবে না? ও সবে ঘুম থেকে উঠেছে তো, তাই একটু বায়না করছে। প্রথমে খাবে বললো, আবার এখন বলছে খাবে না। ও ঠিক খাবে, একটু পরে খাবে। তাহলে বন্ধুরা, আজকের পাটিসাপটাটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই এই শীতে পাটিসাপটাটা বানিয়ে একবার বাড়িতে সবাইকে খাইয়ে দেখবেন কেমন হয়, দারুণ হয়, দারুণ। প্রত্যেক শীতে হয়তো আপনারা সবাই বাড়িতে পাটিসাপটা বানান, তবে একরকম পাটিসাপটা কিন্তু সবসময় খেতে ভালো লাগে না। তাই একটু ভিন্ন রকমের নতুন ধরনের যদি পাটিসাপটা বানিয়ে বাড়িতে কাউকে খাওয়ানো যায়, সে কিন্তু ভীষণ খুশি হবে। আর পাটিসাপটাটা আপনারাই দেখুন না কত সুন্দর লাগছে, এই দেখুন। আর গাজর দেওয়া রয়েছে তো একদম কেমিক্যাল রং ছাড়াই প্রাকৃতিক কালার। দেখুন প্রত্যেকটা পাটিসাপটা আমার দারুণ হয়েছে, দারুণ।